তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন আপডেটগুলো আছে, নতুন টপ আপ ইভেন্ট এবং নতুন মিস্ট্রি শপ নিয়ে সম্পূর্ণ বলবো। অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তাহলে প্রথমে আমরা চলে যাব আমাদের যে টপ আপ ইভেন্ট আছে নতুন, সেইটা টপ আপ ইভেন্টটা বলার প্রথম কারণ হচ্ছে বন্ধুরা, আমাদের যে বর্তমান টপ আপগুলো আছে সেইগুলো কিন্তু অনেক ভালো বর্তমানে চলতেছে, কিন্তু এর পরবর্তীতে যে টপ আপ ইভেন্ট আসবে সেইটা তেমন বেশি ভালো নয়, এর জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আমাদের পুরাতন যে টপ আপ ইভেন্টগুলো আছে এগুলো একটু দেখে নিচ্ছি। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে টপ আপ, এটা না, আমাদের এটা তো মান্থলি টপ আপ ইভেন্টটা। তো এই টপ আপ ইভেন্ট কিন্তু চলে যাবে আমাদের 31 তারিখে, অর্থাৎ 1 তারিখে এইটা এবং এইটা দেখতে পাচ্ছেন 1 তারিখে এটা চলে যাবে। এবং এইটার পরে কিন্তু আমাদের ফালতু একটা টপ আপ ইভেন্ট আসবে, তারপরেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফালতু বলতে যারা ইউআইডি টপ আপ করতে চান ডিসক্রিপশন বক্সে এবং আমাদের ডিসপ্লেতে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা কিন্তু টপ আপ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা 140 ডায়মন্ড টপ আপ করলে 2টা ডায়মন্ড বক্স, তারপরে 10টা ভাউচার, তারপরে বন্ধুরা 24টা ভাউচার। তো আপনাদেরকে এইটুকু দেখিয়ে দিলাম আমাদের টপ আপ ইভেন্টটা কী আসবে, সেইটার উপর ভিত্তি করে কিন্তু আপনারা টপ আপ করতে পারেন, কারণ সামনে কিন্তু মিষ্টি শপ আসতে চলেছে। আর বর্তমানে কিন্তু 300 ডায়মন্ড টপ আপ করলে মোটামুটি কিন্তু 600 ডায়মন্ডের বেশি পাওয়া যায়। তো আপনাদেরকে এর জন্য আর কি জানিয়ে দিলাম, যারা free fire Indonesia server UID top up করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ করে থাকি। তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে পরবর্তী আপডেটটা আছে সেইটায়। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে নতুন ইনকিউবেটরটা এসেছে, এটাতে আপনারা অবশ্যই স্পিন করবেন এবং ফ্রি কিন্তু জিনিসপত্রও পাবেন, ব্লু প্রিন্ট যেটাকে বলে ফ্রি পাবেন সামনে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন মিষ্টি শপটা আছে সেটা দেখানোর জন্য। অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন ভিডিওটা যদি আপনারা এই পর্যন্ত এসে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মিষ্টি শপের মধ্যে কিন্তু এই সকল জিনিসপত্রগুলো থাকবে, হেয়ার, তারপরে সাদা বান্ডেলগুলো এবং একটা বান্ডেল যেটাকে আপনারা অনেক আগেই জানেন, এটা অনেকের কাছেই আছে। তো আপনারা কিন্তু এই জিনিসপত্রগুলো পাবেন। আর এইখানে যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা কিন্তু আমাদের কাছেও আছে। আমাদের কাছে এই বান্ডিলটা ভালো লেগেছিল এবং এর জন্য কিন্তু আমাদের নেওয়া, অনেক আগেই নিয়েছিলাম আমরা যখন ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে প্রথম প্রথম খেলা শুরু করি তখন। আর এই মিষ্টি শপটা আমাদের 30 তারিখ আসতে চলেছে যতদূর আমরা আপডেট পেয়েছি। তো দেখা যাক 30 তারিখ আসে নাকি 1 তারিখে আসে, তবে 30 তারিখে আসার সম্ভাবনা বেশি, আপনাদেরকে বলে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের ভাউচার আছে, M1887-এর যে স্পিনের ভাউচারগুলো আছে এই ভাউচার কিনে কিন্তু আপনারা স্পিন করতে পারবেন। এর জন্য আপনারা অবশ্যই যারা এই ভিডিওটা ভালো মতন দেখবেন একটু অপেক্ষা করুন, M1887-এর এখানে স্পিন করবেন না বর্তমানে, পরবর্তীতে এখান থেকে কম দামে ভাউচার নিয়ে ওইখানে কিন্তু স্পিন করতে পারবেন, আপনাদের ডায়মন্ডের সাশ্রয় হবে। তো মিস্ট্রি শপের যে আপডেট মোটামুটি ছিল সেগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর তেমন বেশি কোনো কিছু নেই। তো মেন জিনিসপত্রগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার যারা টপ আপ করতে চান আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ডিসপ্লেতে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা।